Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শ্রী শ্রী ঠাকুরের বলতে পারেন নামধ্যান নিয়ে বলা কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ সত্যানুসরণে দেখবেন ঠাকুরের একটা বাণী আছে, অনেক বাণী Thakur সেখানে নামধ্যান নিয়ে বলেছেন, তার ভিতর থেকে একটা বাণী সম্বন্ধে আমরা কিছুটা আজকে বোঝার চেষ্টা করব একটা। আর দ্বিতীয়ত তার সাথে সাথেই আমরা জানতে পারবো, যেহেতু নামধ্যানের বিষয়, তাই আর একটা যে কথা জানবো তা হচ্ছে হলো আমরা যখন বীজমন্ত্র মনে মনে করে থাকি, অর্থাৎ বলতে পারেন বলে থাকি কিংবা জপ করে থাকি, যাই বলি না কেন, তখন আমাদের লক্ষণীয় কি, এমন কোন দুটি বিষয় যেটা আমাদের লক্ষ্য করা দরকার এই নাম ধ্যানের সময় কিংবা বলতে পারেন বীজমন্ত্র জপ করার সময়, যাই বলি না এবারে কেন, আজকে আমরা তারই ভিতর থেকে এমন দুটি কথা তাও আজকে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। দেখবেন শ্রী শ্রী Thakur নাম ধ্যান নিয়ে এত কথা বলেছেন তা বলে বলে শেষ করা যায় না। বিশেষত যখনই এই নাম ধ্যান সম্পর্কিত যখন আলোচনা আসে তখনই মনে হয় যেন এতদিন কিছুই জানা হয়নি। তবে দেখবেন এর আগে আমরা নাম ধ্যান নিয়ে বিভিন্ন কথা শুনেছি, অনেক আলোচনা হয়তো আমরা শুনে থাকতে পারি, কিন্তু যখনই আরেকটা টপিক আসে, আরেকটা কোনো আলোচনা চোখের সামনে দেখতে পাই, তখন মনে হয় এটা কি হতে পারে। তার কারণ বিষয়টাই একটা এত বড়, তাই না? আর বিষয়টাই যখন এত বড়, তাহলে যিনি এই বিষয়টাকে সৃষ্টি করেছেন তাহলে তিনি কত বড় এবারে হবেন, ভাবলেই অবাক লাগে। তাই এই নাম ধ্যান যে আমি করছি, যাকে নিয়ে আমার করা, তাহলে তিনি কত বড়। আমি নাম ধ্যানের কথা যখন আসছে, আমি যখন ভাবছি এই নাম ধ্যান সম্পর্কে এত কথা আছে, এত জানার বিষয় আছে, যখন এইটা মাথায় আসছে, তাহলে শুধু ভাবেন যিনি সেই বলতে পারেন নামই, তাহলে তিনি কত বড়, তাই না? এই কারণেই তো বলা হয় তাকে কোনোদিন মাপা যায়নি, মাপা যাবেও না। তার কারণ একটা জিনিস যার বলতে পারেন কোনো কিছু একটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এইসব একটা কিছু আছে, আমরা তাকে মাপতে পারি।
তাই না? একটা মানুষকে বিভিন্ন রকমভাবে কিন্তু পরিমাপিত করা যেতে পারে, যেমন কোয়ালিটির দিক দিয়ে, তেমন বলতে পারেন তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এইসব দিক দিয়ে, অর্থাৎ ভলিউম কিংবা বলতে পারেন কতটা এরিয়া জুড়ে আছে, এইসব একটা হিসাব টিসাব হয়, তাই না? তার ভিতর থেকে আরেকটা কী হয়, কোয়ালিটি। কোয়ালিটির দিক দিয়েও একটা মানুষকে কিন্তু বিবেচনা করা যেতে পারে যে সে কেমন। কোয়ালিটি বলতে তার মধ্যে যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে, যে চরিত্র, যে বলতে পারেন গুণগুলো আছে, সেগুলির দিক দিয়ে সে মনুষ্যত্বে কতটা উঠতে পেরেছে, এরকম বহু কথা দেখবেন শোনা যায়। তাই এইসব ক্ষেত্রে আমরা মাপতে পারছি, কিন্তু তাকে তো আজ পর্যন্ত এইসব দিক দিয়ে মাপা গেল না। কারোর পক্ষেই তা সম্ভব হয়নি, কারোর পক্ষে না। তাই এবার সাধারণ মানুষ থেকে শুরু করে বিশাল বড় বড় পণ্ডিতও যারা যারা গেছেন ঠাকুরের কাছে, কেউই তাকে কোনো জিনিসের মধ্যে আবদ্ধ করে রাখতে পারেননি, পরিমাপিত করে রাখতে পারেননি। গেলেই মনে হয় বিশাল বড় একটা মহাসাগর, আর আমি তার ভিতরে একটা ছোট্ট একটা জলবিন্দু, আর জলের একটা কণা মনে হবে। এই ততটুকুই যে স্থান পেয়েছি মনে হচ্ছে একটা বিশাল বড় কিছু পেয়ে গেছি জীবনে, এবার এইটা নিয়ে এগোই। এতটাই তার বলতে পারেন দয়া তখন অনুভব করা যায়। তাই তার যে বলাগুলিও আছে সেগুলিকেও কিন্তু ওই রকমভাবে পালন করা দরকার, ততটাই বিশ্বাসের সাথে, ততটাই বলতে পারেন ভক্তি কিংবা টান, অনুরাগ, এই সব কিছু নিয়ে কিন্তু করা লাগবে, তাই না? তাই আজকে যেটা আমরা শুনছি তা কি নাম ধ্যান নিয়ে। দেখবেন সত্যানুসরণে শ্রী শ্রী Thakur একটা জায়গায় বলছেন, নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। এই বাণীটা একটা এমন বাণী, ঠাকুরের যে বিভিন্ন কথা আছে, বিভিন্ন বাণী আছে, তার ভিতরে থেকে এটা একটা এমন বাণী যেটা বলতে পারেন নাম আর ধ্যান বাস্তবে কি তা একটা জায়গায় Thakur বলে দিয়েছেন, যে নামে কি হয় আর ধ্যানে কি হয়। একবার শ্রী শ্রী Thakur বলতে পারেন নাম ধ্যান নিয়ে একদিন বলছেন, এই নাম করতে করতে মানুষ যখন এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, এমন একটা স্তরে পৌঁছে যায় যখন সে তার নিজের সত্তাটাকে অনুভব করতে পারে, নিজের সত্তাটাকে এমনভাবে সে তখন দেখে তা এক সাধারণ দেখার মতন আর হয় না।
যেমন শ্রী শ্রী Thakur একদিন বলছেন যে আমি জীবনে আর পরোপকার করতে পারলাম না, আমার দ্বারা আর পরোপকার করা হলো না। তার কারণ দেখবেন আমরা বলতে থাকি না পরোপকার করা লাগে, পরোপকার করাটা খুবই একটা ভালো কাজ। তা Thakur একদিন বলছেন যে আমার জীবনে আর পরোপকার করা হলো না। কেন না? তার কারণ আমার জীবনে পর বলে কেউ থাকলে না আমি পরোপকার করব। যাকেই দেখি, দেখলেই তো মনে হয় ও তো আমার আপন। যার দিকেই তাকাই, ওর দিকে তাকালাম, দেখলে মনে হচ্ছে ও তো আমার আপন, ওকে আমি কিভাবে ফেলে দিতে পারি? ওকে যদি আমি ফেলে দিই, আমার ভিতরে যিনি আছেন তাকেও ফেলে দেওয়ার মতনই অবস্থা হবে, তাই না? তাই Thakur একদিন বলছেন যে আমার আর জীবনে পরোপকার করা হলো না, তার কারণ পর বলে আমার জীবনে কেউ নেই। ঠিক একই রকমভাবে এই নাম যখন একটা মানুষ করতে করতে একটা পর্যায়ে যখন পৌঁছে যায়, কিংবা বলতে পারেন এটার তো কোনো সীমা নেই যে এত দূর করলাম তারপরে ছেড়ে দিলাম আর করা লাগবে না। এটা হচ্ছিল তিনি যেমন অনন্ত অসীম আমরা বলছি, তার পথও ঠিক তেমন অনন্ত অসীম। তার পথও কোনো জায়গাতে শেষ হয়ে যায় না, সদা সর্বদা আপডেট হতে থাকে, সদা সর্বদা। মানে বলতে পারেন আমরা যেমন দেখে থাকি না যে এত দূর পর্যন্ত পৌঁছে গেলে একটা মিশন কমপ্লিট হয়, আর তারপরে কিছু করা লাগে না। এই জগৎ কিন্তু ওই রকম জগৎ না। একটা মানুষের জীবন বাস্তবে ওই রকম হয়ই না। জীবন একটা এমনই জিনিস, তার কোনো সীমারেখার মধ্যে সে জীবন কিন্তু আবদ্ধ থাকতে পারে না। জীবন হচ্ছে একটা এমনই জিনিস যেখানে মানুষ অনেক কিছু অবজার্ভ করে, পর্যবেক্ষণ করে, অনেক কিছু শেখে, অনেক কিছু শেখায়ও, অনেক রকমের জিনিস হয়। কিন্তু আমরা দেখবেন সব ক্ষেত্রে তা দেখতে পাই না কেন? সব জীবনে, সব জীবন বলতে সহজ কথা যদি বলি, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তা আমরা দেখতে পাই না কেন? তার কারণ সবাই আমরা তা করতে পারি না বলে। তার কারণ বৃত্তি, অর্থাৎ যে আমাকে একটা জায়গার মধ্যে শুধু ঘোরাচ্ছে, আমি তার মধ্যেই আবদ্ধ থেকে গেছি। আর আমি ভাবছি সেই বৃত্তি, সেই যে বৃত্তি প্রবৃত্তি যা যা আছে সেইগুলির যখন তৃপ্তি হয় তখনই বুঝি জীবনের সৌন্দর্যতা সেখানেই ফুটে ওঠে, কিংবা জীবনটা সেখানেই সার্থক হয় যখনই আমার বৃত্তি প্রবৃত্তিগুলো পূরণ হয়ে যায়।
যেমন ধরেন লোভ, লোভ হচ্ছিল একটা বৃত্তি প্রবৃত্তির মধ্যে আসে। এবারে আমি যে জিনিসগুলোর প্রতি আমার লোভ আছে, যখন সেটা বলতে পারেন ফুলফিলমেন্ট হচ্ছে, যখন সেটা পরিপূরণ হয়ে যাচ্ছে, আমি ভাবছি বাহ, জীবনটা তো একদম বিন্দাস কাটছে, জীবনটা তো একদম বিন্দাস চলছে, আর কোথায় আটকায়, তাই না? আমি অতদূর পর্যন্তই ভাবতে পারলাম। যেহেতু আমার বৃত্তি প্রবৃত্তির তৃপ্তি হয়ে গেল, অর্থাৎ পূরণ হয়ে গেল, তাই আমি ভাবছি ওটাই হচ্ছিল জীবন। যখনই ধাক্কা লাগবে তখনই আমি ডিপ্রেসড হব, তখনই আমি ভেঙে পড়ব। তার কারণ কি? তার কারণ আমি আর সেই বলতে পারেন জিনিসটা পেলাম না যেটার প্রতি আমার লোভ ছিল। তখনই ওই যে একটা ধাক্কা খেলাম, ওই ধাক্কাতেই তখন মনের মধ্যে এবার শঙ্কা জাগবে, তাহলে সব সময় কি এরকম কি হবে না? অনেক রকমভাবে মানুষ কিন্তু জীবনে শিক্ষা পেয়ে থাকে। এটা একটা দিক, তাছাড়া আর কিছু না। এটা এমন একটা দিক, হয়তো কিছু কিছু ক্ষেত্রে হয়েও যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে হয়ও না। হলে এই কথা আসছে কিভাবে, এই কথা আমরা বলছি কিভাবে? একটা জিনিস যখন আমরা ভাবছি আর দিয়ে বলছি, কোথাও না কোথাও একটা তো কিছু না কিছু ঘটছে, কিংবা ঘটে থাকবে, কিংবা ঘটতে পারে, এরকম তো একটা হবে। নাহলে আমার মস্তিষ্কে তা এলো কিভাবে, আমি তা বলছি কিভাবে, তাই না? ঠিক এই কারণেই আমাদের এই যে জিনিসগুলি, এই জিনিসগুলো কিন্তু ওই রকমভাবেই করা দরকার। তবে একটা কথা যেটা আমাদের মাথায় রাখা উচিত, তা কি, আমরা যতই তাকে অনন্ত অসীম অনন্ত অসীম বলি না কেন, সেই অসীম কিন্তু প্রয়োজন অনুযায়ী সসীম রূপে আসেনি আসেন। যখন আমরা দেখি নররূপে যে আবির্ভাব, সেই নররূপে আবির্ভাবে যখন আমরা লক্ষ্য করি তা কি, তিনি একটা মানুষের মতনই পুরো তার লীলাটা হয়, পুরো সম্পূর্ণ মানুষের মতন, তাই না? এবারে এই যে মানুষ রূপে লীলা, এর চাইতে আর সর্বোত্তম লীলা কি থাকতে পারে, যেখানে তিনি নিজেই বলছেন কি, দেখবেন একটা জায়গায় বলা হয়, এটা হয়তো আমরা অনেকেই জেনে থাকতে পারি কিংবা শুনে থাকতে পারি, তা হচ্ছে হলো কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। আরও দেখবেন আরও আছে। তো এইখানে যে প্রথম লাইনে যেটা বলা হলো যে কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, সর্বোত্তম নরলীলা কেন বলা হচ্ছে? তার কারণ একটা মানুষের কাছে কিন্তু একটা মানুষই মিশতে পারে। আমার সামনে যদি এখন একটা পশু পাখি এসে দাঁড়ায়, আমি তার কথা বুঝতে পারবো না, সে ক্ষমতা আমার নেই।
কিছু কিছু মানুষ হয়তো বুঝে যাবে, যারা হয়তো সেরকমভাবে ট্রেন্ড, তারা হয়তো সেই জিনিসটাই বিদ্যার্জন করেছে, ওটা আলাদা কথা। কিন্তু সর্বসাধারণের ক্ষেত্রে যদি আমরা দেখি, বেশিরভাগ মেজরিটি যেখানে আমরা দেখব, সবাই কি এবারে সেসব বিদ্যা কি অর্জন করতে পারবে? পারবে না, কিংবা সবাই তা করেও না। প্রত্যেকের বৈশিষ্ট্য অনুযায়ী প্রত্যেকের একটা বলতে পারেন প্রফেশনাল লাইফ কিংবা একটা প্যাশন, যাই বলি না কেন, সবার আলাদা আলাদা হয়। বিভিন্ন বৈশিষ্ট্য অনুযায়ী মানুষ জন্মগ্রহণ করে। তাই একটা মানুষ আরেকটা মানুষকে যখন তার সামনে দেখবে, তখনই কিন্তু সে তাকে ধরতে পারবে, বুঝতে পারবে, সে কি বলতে চাইছে তা ফিল করতে পারবে। এই কারণেই ওই জায়গাতে বলা হয় যে সর্বোত্তম নরলীলা, অর্থাৎ এই নরলীলাটা হচ্ছিল সর্বোত্তম, সবচাইতে উত্তম। তাই তো তিনি প্রয়োজন অনুযায়ী বারবার যখন যেমন প্রয়োজন পড়ে তিনি তো নররূপে তো আসছেন, যেটা আমরা দেখছি। তাই এই যে নামও যখন আমরা করি, নাম করার সময়ও আমাদের লক্ষ্য রাখা দরকার যেন নামের প্রতি নিষ্ঠা নিয়ে যেন আমাদের নামটা করা হয়, নামের প্রতি অনুরাগ নিয়ে নাম করা চাই, নিজের স্বার্থটাকে লক্ষ্য করে না, তাই না? আমরা হয়তো দেখা যাবে অনেকেই আছি নিজের স্বার্থের পরিপূরণের জন্য নাম ধ্যান করছি, তার কারণ নাম ধ্যানের মধ্যে অনেক কিছু হয়, শুনেছি, জেনেছি, বসে বললাম আমিও করতে নাম ধ্যান, তাতে কি হবে? তাতে কি কিছু লাভবান হব আমি? হয়তো ঘটে যেতে পারে, হয়তো ঘটে গেল, এবারে সেই ঘটাটা আমার জন্য কতটা মঙ্গলদায়ক তা তো আমি জানি না, তাই না? এই কারণেই ভালোবাসতে হয় তাকে, ভালোবেসে নাম ধ্যান করতে হয়। না, আমি নাম ধ্যানও করছি তাকে ভালোবেসে, আমি আমার স্বার্থের জন্য নাম ধ্যান করছি না। আমার স্বার্থ যদি কিছু জীবনে থাকে তা হওয়া চাই একমাত্র তিনি। তিনিই হচ্ছেন আমার জীবনের পরম স্বার্থ, যে তার স্বার্থ পরিপূরণই হচ্ছিল আমার জীবনের স্বার্থ, অর্থাৎ তিনি যা চাইছেন সেটাই আমি ফুলফিল করব, সেটাই আমি পরিপূরণ করে চলব। তার ইচ্ছা বাস্তবে হচ্ছিল আমার করণীয়, তার ইচ্ছার পরিপূরণ, তিনি যা চাইছেন সেইটা আমি করে দেখাবো আর তার মুখে হাসি ফোটাবো। এইভাবে যখন মানুষ জীবনটাকে কাটাতে চায়, যখন এইভাবে মানুষ জীবনে হাঁটতে শেখে, তখন তার জীবনে যা যা দরকার, তার জীবনে যা যা হলে তার জীবন কেটে যাবে, সে আপনা থেকেই পেতে থাকবে। কখনো কখনো তো এমন দেখা যাবে, বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবে যেটা দেখা যায়, সে তার চেয়ে বেশিও পেয়ে যায়। যতটুকু তার পাওয়ার কথা ছিল তার চাইতে সে বেশি পায়। তার কারণ সে যাকে জীবনে ধরে চলছে তিনি হচ্ছেন দয়ার সাগর, অফুরন্ত দয়া, দয়ার দয়া।
ভরে ভরে আছে। শুধু চাই হচ্ছিল একটু করণীয়। Thakur তার এমনি এমনি বলেননি যে আমার পায়ে এক পা এগোয় সে বাস্তবে জীবনে 25 পা এগিয়ে যাওয়ার সুফল পায়। তার মানে ভাবেন যে পথটা যে কতটাই, যে বলতে পারেন Thakur এবারে সুন্দরভাবে কিংবা বলতে পারেন কতটাই যে সরলভাবে বলে দিলেন, এক পা এগিয়ে যাওয়া বাস্তবিকভাবে জীবনের ক্ষেত্রে 25 পা এগিয়ে যাওয়া কিছু কি কম কথা? তারপরে Thakur বলছেন, আর যে জীবনে বৃত্তি প্রবৃত্তিকে কেন্দ্র করে কিংবা আলাদা রকমভাবে জীবনে যে 25 পাও এগোয়, রিয়েল লাইফে জীবনের মতন জীবন যেখানে ঘটা উচিত সেখানে এক পাও এগোবে কিনা যথেষ্ট সন্দেহকর। তাই নাম ধ্যান যখন আমরা করব যেন আমাদের লক্ষ্য থাকেন তিনি। এই যেমন Thakur এখানে যে বললেন, নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। একবার শ্রী শ্রী বরদার সামনে একদিন এই বাণীটা পাঠ করা হয়, তিনি আলোচনা করার জন্য বলেন যে বাণীতে Thakur কি বোঝাতে চাইছেন। তখন সতীশদা বাণীটি পাঠ করে বললেন, নাম করলে মানুষের বুদ্ধি তীক্ষ্ণ হয়, আর বুদ্ধি তীক্ষ্ণ হলে সব জিনিস সে সহজে ধরতে পারে, সহজে বোধগম্য হয় তার কাছে। তখন শ্রী শ্রী বরদা বললেন, অস্ত্র যেমন ধারালো হলে সহজে তা দিয়ে কাটা যায়, সেই রকম নাম যারা করে তারা সহজে সমস্যার সমাধান করতে পারে, সহজে সমস্যার সমাধান তারা পেয়ে যায়। তাই বাস্তবে এই নাম আর ধ্যান বাস্তবে কিন্তু একসাথে চলে। তাই নাম করলে ধ্যানও কিন্তু হয়। নামটা কি? নাম হচ্ছিল, শ্রী বরদা বলছেন রিপিটেশন অফ নেম, অর্থাৎ বলতে পারেন যে জিনিসটা আমাদের জীবনের সংকেত, সেটাই এখানে শ্রী বরদা বললেন, যে কথাটা শ্রী ঠাকুরও বলেছেন, যেটা আমাদের রিপিটেডলি করা দরকার। তাই রিপিটেশন অফ নেম, তার ফলে কি হয়? ভাইব্রেশনের সৃষ্টি হয়। তাতে কি হয়? এই যে ভাইব্রেশনের যে সৃষ্টি হয়, তারপরে শ্রী বরদা বলছেন তাতে ব্রেন সেলগুলো সতেজ হয়। তখন মদনদা তিনি বলেন, আগে নাম ইটসেলফ একটা এনার্জি, অর্থাৎ নাম নিজেই একটা শক্তি। তখন শ্রী শ্রী বরদা বলেন, শরীর ডেভেলপ করতে গেলে যেমন ব্যায়াম করা দরকার হয়, তেমনি ব্রেন ডেভেলপ করতে গেলে, অর্থাৎ আমাদের যে মস্তিষ্ক, এই মস্তিষ্কটাকে সতেজ রাখতে গেলে নাম করতে হয়। আমি আমার মস্তিষ্কে সদা সর্বদা এদিক ওদিক কথা চিন্তা করছি, আমি কতটুকু তার জন্য সময় দিয়েছি, সারাদিনের 24 ঘন্টা কতটুকু ঘন্টাও ছেড়ে দিই, কত মিনিট আমি তার জন্য সময় দিয়েছি, কতটুকু কত মিনিট আমি তার কাছে যুক্ত হয়েছি।
ভেবে দেখা দরকার। এতটুকু করে জীবনে এত কিছু পেয়ে যাচ্ছি, আর যদি তার বলার মতন যদি করতাম তাহলে তো কি মানে কি যে হয়ে যেত, তখন মনে হবে স্বপ্নের জগতে আছি, কিন্তু বাস্তবে সব কিছু তখন বাস্তবে দেখাই যেত, তাই না? এই কারণেই শরীর ডেভেলপ করতে গেলে শ্রী শ্রী বড়দা বলেন যেমন ব্যায়ামের প্রয়োজন হয়, তেমনি ব্রেন ডেভেলপ করতে গেলে নাম করতে হয়। ঠাকুরের ওপর ভালোবাসা থাকলেও কিন্তু তা হয়। তার কারণ আমি যাকে ভালোবাসছি, ভালোবাসা যে জায়গায় গড়ে উঠেছে সে কিন্তু এক কথায় রাজি হয়ে যায়। ভালোবাসা যেখানে আছে সে জায়গায় জিনিসটা আগে লক্ষ্য করা যাবে, তা হচ্ছিল সে তার একটা কথায় রাজি, তার কারণ সে সেখানে ভালোতে বাস করছে, সে এমনি এমনি তাকে ভালোবাসেনি। তাই যে ঠাকুরকে খুব ভালোবাসে তার ব্রেন খুব তীক্ষ্ণ হয়। কেন হয়? শ্রী শ্রী বড়দা এবারে জিজ্ঞাসা করছেন যে কেন তীক্ষ্ণ হয়? তখন সতীশদা বলেন তার সবই ইষ্টার্থে নিয়োজিত, এই কারণেই। তখন শ্রী শ্রী বড়দা বলেন যে ঈশ্বর কোটি বা ভক্ত, তার রিপিটেশন অফ নেম, তার জন্য চিন্তা, তার জন্য করা, এসব তার স্পন্টেনিয়াস অর্থাৎ স্বতঃস্ফূর্ত। এইভাবে চলার ফলে স্বভাবতই তার ব্রেন ডেভেলপড হয়, অর্থাৎ মস্তিষ্কটা সতেজ হতে থাকে। আবার নিষ্ঠা সহকারে নাম অভ্যাস করেও কিন্তু অনুরাগ চলে আসে, যখন ভালো লেগে যায় তখন আর ছাড়তে পারে না। এটাই বাস্তবে ঘটে। আমরা যখন কোনো একটা জিনিসে একবার যখন লেগে যাই, যখন ওটা ভালো লাগে, তাহলে দেখবেন আর কখনো চাই না ওটা ছাড়তে, মনে হয় এটা নিয়ে লেগে থাকি, এটাকে আরও কীভাবে বাড়াতে পারি সেটা তখন মাথায় আসে, তাই না? ঠিক একই রকমভাবে যখন আমি নাম ধ্যান করব, নাম ধ্যান করার ভিতর দিয়ে এমন একটা জায়গায় পৌঁছানো যায় যে তখন বলতে পারেন আমাদের এই যে এত কথা, এই যে আমরা শুনছি, এই নাম ধ্যান করতে করতে তখন এই সব কিছু বাস্তবে ঘটে যেতে থাকে, তাই না? তাই এই কারণেই শ্রী শ্রী বড়দা বললেন যে নিষ্ঠা সহকারে নাম অভ্যাস করা লাগে। আর এই যে নাম ধ্যান করতে করতে দেখবেন আমাদের চিন্তা, আমাদের চলন, আমাদের বলা, সব কিছুর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমি তা নিজেই কিন্তু দেখতে পাবো, কাউকে দেখিয়ে দিতে হবে না, আমি নিজেই তা বুঝতে পারবো। তার কারণ আমি যার নাম করছি তিনি আমার কাছে জীবনের সব কিছু।
তখন কি হয়? তখন বাস্তবে সেই আয়নার কাজটা হয়। অর্থাৎ যেমন একটা আয়নার সামনে যখন আমরা চান করে এসে দাঁড়াই, তখন আমরা যেমন মাথার চুলটা দেখতে পাই যে চুলটা কেমন আছে, একটু আঁচড়ে নিলাম, এবারে ওটা যেমন আঁচড়ালাম, দেখলাম যে শীতেটা ঠিকঠাক পড়লো কিনা, এই শীতের প্রতি যেমন নজর আছে আর সেই অনুযায়ী আমি মাথাটা আঁচড়াচ্ছি আয়নাটা দেখে দেখে, ঠিক একই রকমভাবে যত আমি এইসব কিছু করব, শুধু নামধ্যান কেন, যজন যাজন ইষ্টভৃতি সব যা কিছু ঠাকুরের যে বলা আছে, এইগুলো আমি যখন তার বলা অনুযায়ী যখন আস্তে আস্তে করতে শুরু করব, তখন যে আমার পূর্বেকার যে একটা জীবন, যে জীবন আমি এতদিন বলতে পারেন যেভাবে কাটিয়ে এসেছি, আর এর পরবর্তী জীবন তাকে ধরার পর যে এমন একটা জায়গায় যাবে, তখন আমি নিজে সেই ডিফারেন্সেসগুলি লক্ষ্য করতে পারবো। তখন মনে হবে যে কেন এতদিন পাইনি, আরও কত কি নাহলে করে দিতাম, আরও কত কি নাহলে কয়েকটা সুযোগ পেতাম, কিন্তু সময় তো এখনও আছে, করতে থাকি না, শুধু তাকে ভালোবেসে করে চলতে হয়। তিনি যখন যেটা দরকার, যখন যেটা প্রয়োজন, আমার জীবনে যা হলে ভালো হবে, তিনি তা করা করে নেবেন। শুধু চাই হচ্ছিল কমপ্লিটলি নিজেকে সারেন্ডার করা, কমপ্লিটলি সারেন্ডার করব, এইটুকু নিজের যেন আমি কিছু না রাখি যে এইটা আমি করব, তাহলেই কিন্তু ওখানে গণ্ডগোলটা সৃষ্টি হবে। সব কিছু তার উপর ছেড়ে দিতে হয়। আমি কেন ভাবতে যাব এত আমার জীবনকে নিয়ে? যতটুকু প্রয়োজন একটা মিনিমাম ততটুকু লাগবে, যেটা Thakur বলেছেন। যেমন দেখবেন ঠাকুরের যে বলা আছে নিজের শরীরটাকে যে যত্ন করার কথা, এবারে আমি ভাবছি কি শরীর যত্ন করবো, Thakur আমার শরীর যত্ন করবেন, দিয়ে কি না দেখা যাবে আমি বৃষ্টিতে ভিজছি, দেখা যাবে আমি এদিক ওদিক ঘুরছি, শরীরের প্রতি যত্ন নেই, Thakur তো আবার এই জিনিসটা তো করতে বলেননি। এসব হচ্ছিল বোকামি, যদি সহজ কথা বলা যায় এইসব বোকামি, এগুলো Thakur কিন্তু পছন্দ করতেন না। Thakur বলেছেন নিজের শরীরের প্রতি যতটুকু যত্ন রাখা দরকার ততটুকু কিন্তু রাখতে হবেই। তার কারণ বিধির যে বিধানটা তা উল্লঙ্ঘন করার ক্ষমতা তিনিও কিন্তু করেননি, করতে পারেননি। তার কারণ কি? তার কারণ বিধিটা তাঁরই সৃষ্টি। যখন তিনি নররূপে এসছেন তাকেও সেই বিধির বিধানের মধ্য দিয়েই কিন্তু যেতে হয়েছে, তাই না? তাই আমি আমার শরীরের উপরে যদি আমি কিছু ইয়ে করতে যাই তাহলে আমার শরীরটার কিন্তু কষ্ট পাবেই, আমার শরীরের ইয়ে হবেই। তাই মিনিমাম একটা জিনিস কিন্তু দরকারই দরকার। কমপ্লিটলি সারেন্ডার মানে কিন্তু বোঝা দরকার। না বুঝে মুখে শুধু বললাম আমি কমপ্লিটলি সারেন্ডার করেছি, কমপ্লিটলি সারেন্ডার করেছি, দিয়ে চুপচাপ বাড়িতে বসে আছি, ওটা কিন্তু কমপ্লিটলি সারেন্ডার করা নয়। কমপ্লিটলি সারেন্ডার মানে কি? যেমন তিনি যা বলছেন আমি তাই করব, তাছাড়া আমি কিছু জানি না। এটা যেমন একটা কমপ্লিটলি সারেন্ডার। এখানে আমি নিমিত্ত মাত্র। নিমিত্ত মাত্র মানে কি? নিমিত্ত মাত্র মানে এই না ঘরের কোনায় গিয়ে বসে থাকবো। নিমিত্ত মাত্র মানে তিনি বলবেন আর আমি করব, আমি হচ্ছি মাত্র সেই নিমিত্ত। এইখানে নিমিত্ত কথার অর্থ হচ্ছিল এটা, তাই না? তাই যে নামধ্যান, নামধ্যানও করা লাগে এইরকম নিঃস্বার্থভাবেই।
বীজমন্ত্র যখন জপ করছি কোনো প্রকার স্বার্থ রাখতে নেই। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। যখন নাম করছি, হয়তো এই যে পড়লাম, নামে মানুষকে তীক্ষ্ণ করে, এবারে আমি ভাববো কোথায় আমি তীক্ষ্ণ হচ্ছি, তার মানে আমি তীক্ষ্ণের আশায় নাম করতে বসেছিলাম, আমি তাকে ভালোবেসে নাম ধ্যান করিনি। ধ্যান করছি কি না বলা হয়েছে, Thakur এখানে বলেছেন ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। আমি স্থির হতে আমার যাতে রিসেপটিভ পাওয়ার বেড়ে যায়, আমি সেই কারণে ধ্যান করতে বসেছি। একটা লোভে, আমার লোভ তাতে নেই, আমার লোভ আছে একটা স্বার্থে। তার মানে কি, যেটা দেখা যাবে কিছুদিন পর স্বার্থের পরিপূরণ ঘটে গেলে আমি তাকে ভুলে যাব, এটাই হবে, তাছাড়া আর কি। তাহলে সেই জীবনটা কতদূর এবারে এগোবে, তাই না? এই কারণেই ভাবতে হয় তাকে নিয়ে। আমি যত তাকে নিয়ে ভাববো, তিনি কিন্তু বাস্তবে আমার জন্য এমনিই ভাববেন। জীবনে পিতামাতার চাইতে কে বেশি ভাবে সন্তানের কথা? আমরা বলি না? বলি তো। ঠিক এই একই রকমভাবে আমি তাকে বলছি পরমপিতা। পরমপিতা যখন বলছি, তাহলে তার চাইতে বেশি আমার জীবনের কথা কে ভাববে? ছাড়ি না তার উপর, তিনি যা বলছেন তাতে আমি যুক্ত হই। Thakur একটা জায়গায় বলছেন কি, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।